লীলা মজুমদারের ছোটগল্প ক্যাবলাকান্ত। ক্যাবলাদের বাড়ির পুকুরে কোথায় এক গোপন জায়গায় সেই লাল নীল মাছটা ডিম দিয়াছিল। জানত শুধু লাল নীল মাছ আর শঙ্কর মালি। ব্যাঙেরা তাকে খুঁজে পায়নি, হাঁসেরা তাকে খুঁজে পায়নি। ক্যাবলা যেদিন শঙ্কর মালির কাছে খবর পেল সেই দিনই পুকুর পাড়ে ছুটে গিয়েছিল, কিন্তু সেও কিচ্ছু পায়নি। দেখল ব্যাঙেরা ডিম খুঁজে খুঁজে পুকুরের নীল জল ঘুঁটে ঘোলাটে করে দিয়েছে। হাঁসেরা পদ্ম ফুলের মধ্যে প্যাত প্যাতে চামড়াওয়ালা ঠ্যাং চালিয়ে শেকড় বাকড় পর্যন্ত তুলে নিয়েছে, কিন্তু ডিমের কোনো পাত্তাই নেই। বুড়ো হাঁস খুড়ো বলেছিলেন, চোখ রাখিস, তা দেবার সময় ক্যাঁক করে ধরিস। কিন্তু সকাল সন্ধে লাল নীল মাছটাকে গোমড়া মুখে ঘুরে বেড়াতে দেখা গেল, তা দেবার নামটি করলে না। সারা দুপুর মাছটা এখানে এক কামড় শেকড়, ওখানে দুটো কিসের দানা খেয়ে বেড়ালো, তা দেবার গরজই নেই। হাঁসেরা তো রেগেই কাঁই, আরে মশাই, আমরা ডিম দিলে ভর সন্ধে তার উপর চেপে বসে থাকি, ত্রিসীমানায় কেউ এলে ক্যাঁক ক্যাঁক করে তাড়িয়ে যায়, আর এ দেখি দিব্যি আছে। ব্যাঙেরা তাক করে থেকে থেকে শেষটা ঝিমিয়ে এলো, হাঁসেরা মেদা মেরে গেল। ক্যাবলাও 2-3 দিন ঘুরে গেল। শঙ্কর মালিকে অনেক পেরাপেরি করাতে সে বলল, আহ রামো, সে বলিবাকু বারণও আছি। ক্যাবলা অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। লাল নীল মাছটা ছোট্ট ছোট্ট ড্যানিওয়ালা পোকা ধরে ধরে কপাত কপাত করে গিলতে দেখল। কি মোটকা মাছ বাবা, পাঁজরে একটা হাড়ও গোনা যায় না। ক্যাবলার একটু দুঃখও হলো, পগারের মধ্যিখানে কে জানে কোথায় ডিম ফেলে লোকটা দিব্যি মাকড়গুলো মেরে ফেলেছে। কাল হোক পরশু হোক, যেই দিনই হোক, মেজমামার মস্ত ছিপটা এনে এটাকে ধরতেই হবে। বামুন দিদিকে দিয়ে দেবে, ঝোল রেঁধে খাবে, কাঁটাগুলো বিল্লিকে খাওয়াবে। এ তো গেল ক্যাবলার কথা। এদিকে লাল নীল মাছটার ভাবগতিক দেখে পুকুরের আর সবার গা জ্বলছে। শঙ্কর মালি ভাত দিলেই ও তেড়ে মেরে আগে ভাগে গিয়ে সব সাফাই করে দেয়। হাঁসেরা সময় মতো উপস্থিতি হতে পারে না। ব্যাঙেরা চেঁচামেচিতে গলা ভেঙে ফেলল, তবু সে গ্রাহ্যই করে না।
শেষটা একদিন চাঁদনি রাতে লাল নীল মাছের ডিম ফুটে ছোট্ট ছোট্ট ছানা বেরুলো। শঙ্কর মালি জানতো, তাই দেখতে পেল, কিন্তু কাউকে কিছু বলল না। আর ক্যাবলা তো ছিপই পায় না, মেজুমামা সেটাকে ডালকুত্তোর মতন পাহারা দেয়। ছোট ছোট দাঁতের দাগ কারোর চোখেই পড়ল না। ব্যাঙাচিগুলোকে কে যে একা পেলেই ভয় দেখায়। ব্যাঙাচি বেচারাদের বোল ফোটেনি, তারা বলতে পারল না। তারা কেবল দিন দিন ভয়ের চোটে আমশির মতন শুকিয়ে যেতে লাগলো। তাদের ল্যাজগুলো খসে যাবার অনেক আগেই নারকোল দড়ি হয়ে গেল। এমনি করে আরও কয়েকদিন গেল। তারপর বিকেলবেলায় ক্যাবলা ছিপ ছাড়াই পুকুর পাড়ে চলল। পথে দেখল তাদের তাল গাছ থেকে সরসর করে কি একটা যেন নামছে, আর ঠ্যাং দুটো দড়ি দিয়ে একসঙ্গে বাঁধা, পাঁচু ধোপার গাধার মতো, তার কোমরে দুটো হাঁড়ি ঝোলানো। ক্যাবলা ভাবছিল লোকটাকে দেখে সুবিধের মনে হচ্ছে না, শটান দেবে কিনা ভাবছে। এমন সময় লোকটা তাকে ডাকল। ক্যাবলা দেখল হাঁড়ির ভেতর সাদা ফেনা, তার গন্ধের চোটে ভূত ভাগে। লোকটা ক্যাবলার সঙ্গে অনেক কথা বললে। লাল নীল মাছের কথা শুনে কেমন যেন ভাবুক ভাবুক হয়ে গেল। বলে ছিপের কি দরকার, ছোটবেলায় তারা নাকি কাপড় দিয়েই কচি কচি মাছ ধরত। এখনও ছুটির দিনে সাঁওতালরা দল বেঁধে কোপাই নদীতে মাছ ধরে। তাদের ছিপ নেই, মাঝখানে ফুটো ধামার মতন জিনিস দিয়ে গপাত গপাত চাপা দিয়ে ধরে। কাছাড়ের কাছে কোথায় পাহাড়ি নদীতে রাত্রে নাকি জাল বেঁধে রাখে, ওপর থেকে ওপার, সকালে দেখতে তাতে কত মাছ। ছোটগুলো ছেড়ে দেয় আর বড়গুলো ধরে নিয়ে যায়। লোকটা এমনই কত কী বলল। যাওয়ার সময় বলে গেল হাঁড়ির কথা যেন কাউকে না বলে। সে চলে গেলে ক্যাবলা কাপড়ের খুঁট বাগিয়ে ঘটম্যাক ঘটম্যাক করে জলের দিকে চলল। আজ মাছ ব্যাটাকে কে রক্ষা করে? এমন সময় টুপ করে জল থেকে মাছের ছানা মুন্ডু বের করে ভীষণ এক ভেংচি কাটল। ওরে বাবারে, সে কি মেচো ভেংচি! ক্যাবলা তো সাঁই সাঁই ছুট লাগালো, আর হাঁসেরা ব্যাঙেরা কে যে কোথায় ভাগলো তার পাত্তা নেই। সন্ধেবেলা শঙ্কর মালি যখন ওদের জন্য ভাত আনলো, দেখল কেউ কোথাও নেই, খালি লাল নীল মাছ আর সবুজ ছানা পাশাপাশি বসে ফ্যাচ ফ্যাচ করে হাসছে। নমস্কার।